Hi guys, welcome back to my channel. তো আজকের জন্য ইউটিউবে নিউ ব্লগ। তো আজকে ইউটিউবে নিউ ব্লগ তোমাদের সাথে কিছু কিছু আমাদের মানে ছাদের গাছ আমি শেয়ার করব। তো তোরা যা যাক। তো দেখতে পাচ্ছ আমাদের গাছে খুব সুন্দর সুন্দর ফুল ফোটে। তো এইটুক ছাদের মধ্যে আমাদের আমার মা বাবা এই গাছগুলো লাগিয়েছে। এটা হচ্ছে ফুল, সাদা ফুলের গাছ, খুব সুন্দর ফুল ফুটেছে। তারপরে দেখো জবা ফুলের গাছ এটা। তারপর আম গাছও আছে। তো যতটা পেরেছি নিয়েছি। এটা হচ্ছে আমাদের ছাদটা। ওটা হচ্ছে ছাদের, তারপরে ওই বাড়ির পাশে রেল লাইন। তারপর দেখতে পাচ্ছ ভিডিওটা আটকে গেছিলো, তাও ভিডিওটা করলাম। এটা হচ্ছে আম গাছ, এটা তুলসী মন্দির, এটা হচ্ছে সিঁড়ি, উপরে উপরে যাওয়ার সিঁড়িটা। তো দেখতে পাচ্ছ বাড়িটা কিছুদিন আগে রং করেছে। তো দেখতে পাচ্ছ বাড়ির চারপাশের দিকটা। তো ভিডিওটা অনেকদিন ধরে বানিয়ে রেখেছিলাম, যে ছাড়া হয়নি। তো এখানে কিছু গাছ শেয়ার করি। এখানে আছে নয়নতারা ফুলের গাছ, তারপর কচু পাতা সব আছে। তারপরে দেখো এখানে আছে টমেটো গাছ, লঙ্কা গাছ সবই আছে। তো তো গাইস দেখতে পাচ্ছ। তো আজকের জন্য এইটুকু। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে। Tata, love you.